আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। আমাদের ঘাড়ের উপর গণভোট ও সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। ঢাকা থেকে নির্বাচন করব, পদত্যাগ নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপর, জানিয়েছেন আসিফ মাহমুদ। সংস্কার আটকে গেলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হবে, জানিয়েছেন এনসিপি নেতা আক্তার। বাংলাদেশে নির্বাচিত সরকার এলে পরবর্তী কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে আইএমএফ, জানালেন অর্থ উপদেষ্টা। জামায়াত আমার বিরুদ্ধে শত শত কোটি টাকা খরচ করেছে, জানিয়েছেন বিএনপি নেতা ফজলুর। তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, জানিয়েছেন মীর স্নিগ্ধ। বিএনপির দুই পক্ষের সংঘর্ষের সময় অসুস্থ হয়ে ছাত্রদল কর্মীর মৃত্যু। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয় বৈঠকে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এসব নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভাটি হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার। আজ হঠাৎ করে এ বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বৈঠকে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমাদের ঘাড়ের উপর গণভোট ও সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। উপরতলার কিছু শিক্ষিত লোক যুক্তরাষ্ট্র থেকে এসে ঘাড়ের উপর গণভোট ও সনদের মতো বিষয় চাপিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার দুপুর 12:30টার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কয়েকটা দল বলছে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, আর আমরা বলছি নির্বাচনের দিনই গণভোট হতে হবে।
উপস্থিত লোকজনকে প্রশ্ন করে তিনি বলেন, আপনারা কি গণভোট সনদ এসব বুঝেন? এসব বুঝেন শিক্ষিত কিছু উপরতলা লোক, যারা আমেরিকা থেকে এসে এসব আমাদের ঘাড়ের উপর চাপাচ্ছেন। ঢাকা থেকে নির্বাচন করব, পদত্যাগ নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপর, জানিয়েছেন আসিফ মাহমুদ। ঢাকা ১০ সংসদীয় আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। ঢাকা থেকে যে নির্বাচন করবেন সেটাও মোটামুটি নিশ্চিত। তবে উপদেষ্টা পরিষদ থেকে কবে পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আজ রোববার বিকেলে রাজধানীর গ্রিন রোডে ঢাকা ১০ আসনভুক্ত ধানমন্ডি থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে ভোটার হওয়ার আবেদন করেন আসিফ মাহমুদ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত। সংস্কার আটকে গেলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হবে, জানিয়েছেন এনসিপি নেতা আক্তার। পুরনো ব্যবস্থা বদলাতে সংবিধান সংস্কারে জোর দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। তা না হলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হবে বলে মন্তব্য করেছেন তিনি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদের মধ্যে আজ রোববার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন আক্তার হোসেন। এনসিপি সমর্থিত আইনজীবীদের সংগঠন ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স NLA আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন পথরেখা শিরোনামের এই সভায় প্রধান অতিথি ছিলেন তিনি। আক্তার হোসেন বলেন, সংস্কারের জায়গায় কোনো বাধা তৈরি হলে সংস্কার না হওয়ার কারণে সংস্কারের এক্সিট পয়েন্ট কি হবে আর সামনে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে তা নিয়ে ধোঁয়াশার জায়গা তৈরি হবে। সেই ধোঁয়াশার জায়গা যেন সরকারের তরফে বা সরকারের ভিতরে কোনো শক্তি করার চেষ্টা না করেন। বাংলাদেশে নির্বাচিত সরকার এলে পরবর্তী কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত নিবে আইএমএফ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে এই মুহূর্তে ঋণের কিস্তির দরকার নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। এ বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফকে আমরা বলেছি এই মুহূর্তে আমাদের ঋণের কিস্তির দরকার নেই, তারা বরং আগে পর্যালোচনা করুক। আইএমএফ এর সঙ্গে চলমান ৫৫০ কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি থেকে ষষ্ঠ কিস্তির অর্থ পাওয়া প্রসঙ্গে আজ রোববার প্রথম মুখ খুললেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এদিন মন্ত্রী পরিষদ বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, ষষ্ঠ কিস্তির অর্থ নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবে আইএমএফ।
জামায়াত আমার বিরুদ্ধে শত শত কোটি টাকা খরচ করেছে, জানিয়েছেন বিএনপি নেতা ফজলুর। কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনে দলীয় মনোনয়ন পাওয়া বিএনপির আলোচিত নেতা ফজলুর রহমান বলেছেন, অনেকেই বলেছিল আমি নাকি মনোনয়ন পাব না, আপনারাও শঙ্কার মধ্যে ছিলেন। আমি আজকে বলতে চাই, জামায়াত শত শত কোটি টাকা খরচ করেছে আমার বিরুদ্ধে। চেষ্টা করেছিলাম দল থেকে আমাকে একেবারে বহিষ্কার করে দেওয়ার জন্য। আজ রোববার দুপুরে ইটনা উপজেলা বিএনপির কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইটনা ডাকবাংলোর সামনে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। ফজলুর রহমান বলেন, আমার দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়ে ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতি যে সম্মান দেখিয়েছেন সেজন্য আমি কৃতজ্ঞ। তারেক রহমানের নেতৃত্ব ফেসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, জানিয়েছেন মীর স্নিগ্ধ। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমানের মুগ্ধ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বগুড়ায় এক সমাবেশে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে। আজ রোববার বিকেল ৫টার দিকে বগুড়ার শিবগঞ্জ উপজেলা সদরে মীর মুগ্ধ স্কয়ারে শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ছাত্র জনতার সমাবেশে অতিথির বক্তব্যে মীর মাহবুবুর রহমান বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একজন খুনি। তিনি আমার ভাই মীর মুগ্ধ সহ ২,০০০ মানুষকে হত্যা করেছেন, ২০,০০০ মানুষকে আহত করেছেন। খুনি হাসিনার বিচার এ দেশের মাটিতে হতে হবে। হাসিনার গুম, খুন ও জুলুমের সবচেয়ে বেশি শিকার হয়েছে বিএনপি। বিএনপি ক্ষমতায় গেলে খুনি হাসিনার প্রতিটি গুম, খুন, হত্যার বিচার হবে। বিএনপির দুই পক্ষের সংঘর্ষের সময় অসুস্থ হয়ে ছাত্রদল কর্মীর মৃত্যু। ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন পাওয়া এম ইকবাল হোসেন ও মনোনয়ন বঞ্চিত নেতা আহমেদ তাইবুর রহমানের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের সময় অসুস্থ হয়ে তানজির আহমেদ ৩০ নামের ছাত্রদলের এক কর্মী মারা গেছেন। আজ রোববার বিকেল ৪:৩০টার দিকে গৌরীপুর পৌর শহরের মধ্যে বাজার এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৮ জন আহত হয়েছেন। তারা গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। মারা যাওয়া তানজিল আহমেদ উত্তর জেলা ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।